কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে যদি ওই কোরআনের খাদেমাজও থাকে কারাগারে? কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, মসজিদের কোণে বসে তসবি যত টানো ঠেসি, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে?
কি হবে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, সাত মাথা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, সাত মাথা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও বিনয়ে জীবনটাকে, দিয়ে দাও বিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, বেগম পাড়ায় বাড়ি আছে না নাই? সুইস ব্যাংকে টাকা আছে না নাই? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? শোষণ মুক্ত সমাজ চান? দুর্নীতি দুঃশাসন মুক্ত সমাজ কি চান? যদি দুর্নীতি দুঃশাসন মুক্ত সমাজ পেতে হয় তাহলে কোরআনের কাছে আসা ছাড়া বিকল্প নাই। আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দিয়ে শান্তি পাওয়া যাবে না, ব্রাজিলের গেঞ্জি গায়ে দিয়ে শান্তি পাওয়া যাবে না, আর্জেন্টিনার পতাকা চার মাইল লম্বা বানিয়ে শান্তি পাওয়া যাবে না, ব্রাজিলের পতাকা আট মাইল লম্বা বানিয়ে শান্তি পাওয়া যাবে না। শান্তি পেতে হলে কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কোরআন কায়েমের সংগ্রাম করতে হবে। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। মাহফিলে গেলে কি বলে? এই কথাগুলো বলে। আরো কি বলে? ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার।
এরকম ওয়াজ আছে না নাই? সুন্দর করে সুর দিয়ে ওয়াজ করে বাবা। ওরে যুবক, জাকির নায়েক বাংলাদেশে ঢুকতে দেয়া হবে না। যদি জাকির নায়েক ঢোকে সে তো ইহুদিদের দালাল, এয়ারপোর্টে তার প্রতিহত করতে হবে। আমিও আড়াই হাত বাঁশ কেটে রেডি থাকলাম, কিন্তু জাকির নায়েক তো আর বাংলাদেশে আসলো না। কিছুদিন পরে আমার দাদার দেশের থেকে আসলো, কি নেচে গেল, ঝাঁপিয়ে গেল, কাঁপিয়ে গেল ঢাকা শহরে। তখন আমার হুজুর ওয়াজ করে আর বলল না যে ওর প্রতিহত করতে হবে। কয়দিন আগে নোরা ফাতেহি, আমি বললাম নোরা ফাতেহি না, ও হলো নোংরা ফাতেহি, এসে ঘুরে গেল না। তখন আমার হুজুর ওয়াজ করি কইল না যে এয়ারপোর্ট ঘেরাও করো। তখন বুঝে নিলাম জাকির নায়েক হারাম আর সানি লিওন হালাল। এরম হুজুর আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। তারপর কি বলে? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গাবতলির বাজারে। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বগুড়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা, নামাজটা দুই ঈদে। দুই ঈদে কি হয় না? কাজা হয় না। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা, নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই কথাটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। মিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, জাহাজ ভরে পার করিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দি আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে। আমরাও বলি রাজনীতি চলবে না, কিন্তু কোরআনের নীতি বলার কারণে, আল্লাহর নীতির কথা বলার কারণে যদি কেউ বলে এটা রাজনীতি, তাইলে এটাই আমাদের রাজনীতি। আল্লাহর নীতির সাথে কোন রাজার নীতির মিল আছে? পবিত্র কোরআনে কোন রাজার নীতি দিয়ে ভরা নাই, কোন বাদশার নীতি নাই, কোন প্রেসিডেন্টের নীতি নাই, বারাক ওবামার নীতি নাই, ডোনাল্ড ট্রাম্পের নীতি নাই, অং সান সুচির নীতি নাই, নেইমার বাইডেনের, নেইমার মেসির নীতি নাই। পবিত্র কোরআনে যে নীতি রয়েছে সেটা একমাত্র আল্লাহর নীতি। আর আল্লাহর নীতি করার কারণে যদি কেউ বলে রাজনীতি, তাহলে এটাই আমাদের রাজনীতি। এই রাজনীতি করে যাব, থামিয়ে রাখা যাবে না। এই রাজনীতি করে যাব, দাবিয়ে রাখা যাবে না। এই বাংলাদেশ মুসলিম মুসলমানের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এখানে আর কিছু থাক আর না থাক, আল্লাহর কোরআন ছিল, আছে, থাকবে। আর কিছু থাক আর না থাক, ইসলাম ছিল, আছে, থাকবে। আর কিছু থাক আর না থাক, নারায়ে তাকবীর স্লোগান থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
কোরআনের জন্য জীবন যদি দিতে হয়, রক্ত যদি দিতে হয়, অর্থ যদি দিতে হয়, রাজি আছেন আপনারা? ব্রাজিল আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দিয়ে যদি ওরা পতাকা টানিয়ে আকাশটাকে, আমাদের স্বাধীন আকাশটাকে ব্রাজিল আর্জেন্টিনার পতাকা দিয়ে রাঙাতে পারে, মুসলমানের সন্তান হিসাবে, মুসলমান হিসাবে এই বাংলার জমিনে বাংলাদেশের পতাকার বাইরে যদি কোনো পতাকা উড়াতে হয়, কালেমার পতাকা উড়িয়ে আমরা একদিন বাংলাদেশের আকাশকে সবুজে ভরে দেব ইনশাআল্লাহ।
রাজি আছেন? সেই ইমানদার আছে এখানে নাকি সব জায়গার মতো হবে?